স্বপ্নে ঈদ দেখলে কি হয়? ঈদ পালন করতে দেখলে, ঈদের দিন দেখলে কি হয়? যে স্বপ্ন দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। কোরআন খতম করার পর তা বক্সানোর নিয়ম কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন।
তো আমরা মূল আলোচনায় চলে যাব। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোরআন খতম করার পর তা বক্সানোর নিয়ম কি? দেখুন, কোরআন যদি কেউ খতম করে, যেই নিয়তে খতম করে, যেমন কেউ কোরআন খতম করলো তার মৃত আত্মীয় স্বজনের উদ্দেশ্যে, তার মৃত পিতামাতার সওয়াবের জন্য, তো এইটার জন্য আসলে নিয়ত করাই যথেষ্ট। যে ব্যক্তি ইন্তেকাল করেছে, যার জন্য আপনি কোরআন খতম করেছেন, নিয়ত করবেন যে এর যত সওয়াব হয়েছে অমুক অমুকের কবরে আমি দান করলাম বা অমুক অমুকের আমল নামায় আমি দিয়ে দিলাম। এই ধরনের নিয়ত করাই যথেষ্ট। এটার জন্য আলাদা কোনো বক্সানোর নিয়ম, আলাদা কোনো লোক ডেকে তারপরে বক্সাতে হবে, টাকা পয়সা দিয়ে বক্সাতে হবে, বিশেষ কোনো দোয়া পরে বক্সাতে হবে, এই ধরনের কোনো বিষয় নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো ভালো কিছু ঘটার আলামত, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্যে কিছু স্বপ্ন হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ইমামতি করতে দেখে, নামাজ পড়াতে দেখছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি ভালো কিছু ঘটার আলামত। শীঘ্রই আপনি যেই জাতির অথবা যেই এলাকার ইমামতি করতে দেখেছেন ওই এলাকায় আপনি নেতৃত্ব লাভ করবেন, ওই এলাকায় নেতা হতে পারবেন, জনগণের নেতৃত্ব আপনার কাঁধে আসবে, হাতে আসবে ইনশাআল্লাহ। এটি আপনার নেতা হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নামাজের ইমামতি করতে দেখে, বসে বসে সে নামাজের ইমামতি করছে, এটি কিন্তু একটি সতর্কবার্তা, অসুস্থ হওয়ার আলামত। আর যদি শুয়ে শুয়ে ইমামতি করতে দেখে তাহলে এটি মৃত্যুর আলামত, মৃত্যুর সতর্কবার্তা। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ইমাম সাহেবকে দেখে, নিজের মসজিদের ইমাম সাহেবকে অথবা বড় কোনো ইমাম সাহেবকে, বড় আলেম ওলামাকে স্বপ্নে দেখে, এটি বড়ই সৌভাগ্যের আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে, বিশেষভাবে তার ইজ্জত সম্মান লাভ হবে, মর্যাদা লাভ হবে, নেতৃত্ব লাভ করবে এবং জনগণ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ইমামের সাথে সে ঘরে বসে কথা বলছে অথবা এক জায়গায় খাবার খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও তার ভালো কিছু ঘটার আলামত। শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, যে কোনো ভালো কিছু ঘটতে পারে। আর যদি দেখে যে ইমাম সাহেবের সাথে সে জিহাদে যাচ্ছে অথবা জিহাদ করছে, হ্যাঁ, অথবা কোনো দিনের কাজ করছে ইমাম সাহেবের সাথে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ভেলায়াত লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলার ওলি হতে পারবে এবং ইজ্জত সম্মান তো লাভ হবে ইনশাআল্লাহ, ভালো কিছু ঘটার আলামত। তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ ইমামতি করতে দেখে এর মোট 6টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো দুশ্মনের থেকে সে নিরাপত্তা লাভ করবে, দুশ্মন তার কোনো ক্ষতি করতে পারবে না, এটা অবশ্যই ভালো কিছু ঘটার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সে মুনাফা লাভ করবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে, এটাও ভালো কিছু ঘটার আলামত। তেমনিভাবে আরেকটি ব্যাখ্যা হলো সে নেক কাজে আগ্রহী হবে, ভালো ভালো কাজ করতে পারবে, সৌভাগ্যের বিষয়। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলম লাভ করবে, কোরআন হাদিসের জ্ঞান লাভ করবে, জ্ঞানী গুণী হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে ন্যায়পরায়ণতার সাথে জনগণের নেতৃত্ব দিতে পারবে। আরেকটি হলো সে কোনো ক্ষমতার অধিকারী হবে ইনশাআল্লাহ। সবগুলোই ভালো কিছু ঘটার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছুই দান করুন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ঈদ দেখলে কি হয়, ঈদ পালন করতে দেখলে, ঈদের দিন দেখলে কি হয়?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি।
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, স্বপ্নে ঈদ দেখা বা ঈদ পালন করতে দেখা, ঈদের দিন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। তো এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ ঈদুল আজহা দেখে, কুরবানির ঈদ দেখে, এটির ব্যাখ্যা হবে যে সে শীঘ্রই কোনো ভালো কাজে নিয়োজিত হবে, কোনো বুদ্ধিমত্তার কাজে নিয়োজিত হবে এবং কোনো বুদ্ধিমান ব্যক্তির সাথে, উত্তম ব্যক্তির সাথে তার সম্পর্ক হবে, বন্ধুত্ব হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঈদুল ফিতর দেখে, রোজার ঈদ স্বপ্নে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে এটিও তার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে সে নেককার পরহেজগার লোকের সান্নিধ্য লাভ করবে, আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে সে সান্নিধ্য লাভ করবে এবং সে নিজেও আল্লাহওয়ালা বুজুর্গ হতে পারবে ইনশাআল্লাহ এবং দ্বীনের বিষয়ে উপকৃত হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঈদের দিন সে সাজগোজ করেছে, নামাজে যাচ্ছে, লোকদের মতো সেও সেজেছে, ঈদ পালন করছে, ঈদের দিন স্বপ্নে দেখলো, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়। সে যদি দরিদ্র হয়ে থাকে, তার যদি অভাব অনটন থেকে থাকে, শীঘ্রই অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সে যদি কয়েদি হয়ে থাকে, অর্থাৎ হয়তো জেলখানায় গ্রেফতার আছে, শীঘ্রই সে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে ইজ্জত সম্মান লাভ করবে। ঈদ পালন করতে দেখলে এটি সম্মান মর্যাদা লাভের আলামত, সৌভাগ্যের বিষয়। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার সম্পদ বৃদ্ধি পাবে, সে যে অবস্থায় থাকুক না কেন সে ধনী হতে পারবে, অর্থ সম্পদ ব্যাপকভাবে লাভ করতে পারবে ইনশাআল্লাহ।